আসসালামু আলাইকুম এভরি ওয়ান আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমরা কথা বলবো মিল্কিং মেশিন বা গরুর দুধ দোহন করার মেশিন নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে দুইটি মেশিন রয়েছে একটি ডাবল ট্যাঙ্কের মেশিন ও একটি সিঙ্গেল ট্যাঙ্কের মেশিন এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা আমরা এই মেশিনগুলো দীর্ঘ পনেরো বছর যাবৎ একই কোম্পানি থেকে ইম্পোর্ট করে আসছি এই মেশিনটির কাস্টমার রিভিউ অনেক ভালো যার ফলে আমরা এই মেশিনগুলো একই কোম্পানি থেকে ইম্পোর্ট করছি আপনারা এই মেশিনগুলোর সাথে সকল প্রকার পাশপাতি পেয়ে যাবেন এই মেশিনগুলো খুবই উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে পিস্টন ভ্যাকিউম পাম্পের মতো উন্নত প্রযুক্তি এই মেশিনগুলোতে ইনক্লুড করা হয়েছে যার ফলে গরু বুঝতেই পারবে না মেশিন দ্বারা দুধ দহন করা হচ্ছে এই মেশিন দ্বারা দুধ দোহন করলে ওলানে কোনো প্রকার ব্যথা হবে না ওলান ফুলে যাবে না রক্ত আসবে না এই মেশিনে রয়েছে একটি মিটার এই মিটারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন দুধ আসছে কি না দুধ আসা বন্ধ হয়ে গেলে মিটার রিডিং বন্ধ হয়ে যাবে এই মেশিনে ব্যবহার করা হয়েছে স্টেনলেস স্টিলের ট্যাঙ্ক যার ফলে এই মেশিন দ্বারা গরুর দুধ দহন করলে দুধের পুষ্টি ও গুণমান অটুট থাকবে এই মেশিনের ধারণ ক্ষমতা সিঙ্গেল ট্যাঙ্কে তিরিশ লিটার ও ডাবল ট্যাঙ্কে ষাট লিটার মাত্র পাঁচ থেকে ছয় মিনিটেই এই মেশিনের মাধ্যমে আপনারা গরুর দুধ দোহন করতে পারবেন আপনাদের খামারে যাদের পনেরো থেকে বিশটি গরু রয়েছে আপনারা মাত্র একটি সিঙ্গেল ট্যাঙ্কে দুধ দহন করার মেশিন দ্বারাই সবগুলো গরুর দুধ দোহন করতে পারবেন এছাড়া যাদের আরও বেশি ক্যাপাসিটির প্রয়োজন তারা ডাবল ট্যাঙ্কের মেশিনটি নিতে পারেন ডাবল ট্যাঙ্কের মেশিনটি দিয়ে আপনারা একই সাথে দুইটি গরুর দুধ দহন করতে পারবেন মাত্র পাঁচ থেকে ছয় মিনিটেই একটি ফুল ট্যাঙ্ক দুধ সংগ্রহ করতে পারবেন আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন এই মেশিনগুলোর সাথে পার্টসপাতি অ্যাভেলেবেল কি না জি আমরা সকল প্রকার পার্টসপাতি মেশিনটি ইম্পোর্ট করার সাথে সাথে এর পার্টসপাতিও ইম্পোর্ট করে থাকি আপনারা দেখতেই পাচ্ছেন এই সামনে সকল প্রকার পার্শপাতি অ্যাভেলেবেল রয়েছে এখানে রয়েছে এর রাবারগুলো এছাড়া রয়েছে এছাড়া রয়েছে কানেকশন পাইপ আরও রয়েছে বাকেট রয়েছে মোটরের বেল্ট এছাড়া আপনারা পাবেন এক্সট্রা চাকা এছাড়া রয়েছে সাকসন পাম্পের ফুল সেট এছাড়া রয়েছে এই পাইপগুলো ক্লিন করার জন্য ব্রাশ আপনারা আমাদের কাছে সকল প্রকার ব্রাশ পেয়ে যাবেন আপনারা এই মেশিনগুলো সরাসরি অর্ডার করতে আমাদের অফিস ঠিকানায় চলে আসুন আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কষাইবাড়ি রেলগেট বারোতলা গার্মেন্ট সংলগ্ন বাইশ হাজি প্যালেস মোল্লার টেক দক্ষিণ খান রোড উত্তরা ঢাকা বারোশো তিরিশ আপনারা এই মেশিনগুলো সরাসরি হটলাইন নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে জিরো আপনারা মাত্র দুই টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্তে মাত্র চব্বিশ ঘন্টায় এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি এই মেশিনগুলোর সাথে রয়েছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এক বছর শেষে আপনারা আমাদের টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন এছাড়া এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে সম্পূর্ণ ফ্রি এরপর যদি সার্ভিস প্রয়োজন হয় আপনারা আমাদের টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন এর পাসপার্টের জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে আমাদের কাছে সকল ধরনের পার্সপার্টি অ্যাভেলেবেল রয়েছে আজকের ভিডিওটি এ পর্যন্তই দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ